সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া fascist sheikh হাসিনার উস্কানি মূলত দায়ী বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর amir ডাক্তার shafiqur rahman. পাঁচ আগস্ট বুধবার রাত বারোটায় bangladesh জামায়াতে ইসলামীর amir ডাক্তার shafiqur রহমানের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। ডাক্তার shafiqur rahman তার স্ট্যাটাসে লিখেছেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া fascist sheikh হাসিনার উস্কানি মূলত দায়ী। মনে রাখতে হবে, sheikh হাসিনা কখনোই bangladesh এর মানুষকে অন্তরে ধারণ করে না, এটি তার ঘৃণিত স্বভাব। তার কিছুক্ষণ আগে একটি status দেন তিনি। সেখানে দেশবাসীকে কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের amir. সেই স্ট্যাটাসে লিখেছেন, bangladesh এর দেশপ্রেমিক দায়িত্বশীল নাগরিকবৃন্দের আহ্বান, কোনো উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরুন এবং প্রিয় দেশকে ভালোবাসার নমুনা প্রদর্শন করুন। Desk report, Metro T V.